গুম মানে এটা উঠেছে, এটাকে বলে গুম। বাংলাতে গুম বললে অনেকে মনে করেন শেষ, ঠিক আছে? তো এটা শেষ না, এটা শুরু। তো এখানে পানি তো দিচ্ছে যে পাইপ রয়েছে ছোট্ট।
পানি কিভাবে দেয় ওটা দেখান।
আসসালামু আলাইকুম দর্শক, এখন আছি ওমানের মরু প্রান্তরে। দেখেন, ওমানের মরু প্রান্তরে এইভাবে চাষাবাদ করে আমাদের বাংলাদেশি ভাইয়েরা ফলাচ্ছে এখানে লাউ, লাউ, বাংলাদেশি লাউ। আমি আপনাদেরকে দেখাই, এখানে ঘাস উঠে একদম জমজমাট হয়ে গেছে। হ্যাঁ, একটা লাউয়ের গাছ দেখায়, চারা গাছ। এদিকে আসুন, এই যে এটাকে বলে গুম। গুম মানে একটু নিচের থেকে করেন। গুম মানে এটা উঠেছে, এটাকে বলে গুম। বাংলাতে গুম বললে অনেকে মনে করেন শেষ, ঠিক আছে? তো এটা শেষ না, এটা শুরু। তো এখানে পানি তো দিচ্ছে যে পাইপ রয়েছে ছোট্ট।
পানি কিভাবে দেয় ওটা দেখান। ওই সামনে আমি পরিষ্কার হচ্ছে দিয়ে দিলাম।
এই যে পাইপ, পাইপের মধ্যে ছিদ্র আসে, ওইখান থেকে মোটরের স্পিডে সেটা ধীরে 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 এক ফোঁটা ফোঁটা করে পড়ে। এখানে এই ঘাস ওঠার কারণে ঘাসে কিন্তু ভিটামিনগুলো খেয়ে ফেলতেছে আগাছা। যেহেতু এখানে শ্বাসটাই হচ্ছে লাউয়ের, লাউয়ের পাশে যেগুলো উঠতেছে সবগুলো হচ্ছে আগাছা। এই আগাছাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে। এখানে রয়েছে সোহেল খান।
হ্যাঁ। শোয়েব আক্তার, শোয়েব আক্তার, সোহেল খান না।
সোহেল?
শোয়েব আক্তার।
সোহেল আক্তার।
শোয়েব আক্তার।
আক্তার।
পাকিস্তানের পেস বোলার শোয়েব আক্তার।
ও, ও, এই যে ঘাস, ঠিক আছে? সোহেল।
নাম।
একজনে কয় লাইন করবা সারাদিন?
সারাদিনে ইনশাল্লাহ দুই লাইন করবো।
কি কও? এই ছোট্ট লাইন, এটা দুই লাইন শুধু?
ছোট লাইন ভাই।
কয়দিন লাগবে এটা শেষ করতে?
গাছ বেশি তো।
কয়দিন লাগবে?
এক সপ্তাহ।
কি কও? বাংলাদেশ হইলে মিয়া চারজনে আর দুই কানি জমিনে ইয়া খের বাঁচি ফেলাইতো।
ভাই, এটা ওমান আইছি আমরা, বুঝেন না, বাংলাদেশের লগে হিসাব করে তাল আছে। আমরা বিদেশ আইছি কাজ করার লাগি।
আর বদ্দা? দেখি। উজুর বদ্দা, হ্যাঁ। চাষাবাদ করতেছে। আর এদিকে দেখা যায়, এদিকে পরিষ্কার হয়ে গেছে। এদিকে দেখুন, মাশাআল্লাহ, খুব সুন্দর। আপনাদেরকে আমি এর আগেও কিন্তু অনেক ভিডিও দেখাইছিলাম কদু তোলার। ঠিক এই বাগানটি, এটা হচ্ছে আমার আর হবে, এখানে আবার লাগাইছে কদুর চারা, কত সুন্দর করে উঠে গেছে একদম। মানে এখানে যে এখন মাটি দেখা যাচ্ছে, তখন এখানে মাটি দেখা যাবে না, শুধু লাউয়ের পাতা এবং ডগাও দেখা যায় না, পাতা আর লাউ, পাতা আর লাউ।